এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবিতকালে উপন্যাসগুলোর কে কি নামে নাট্যরূপ দিচ্ছে এবং কোন মঞ্চে অভিনীত হচ্ছে কত সালে, এবং শরৎচন্দ্র স্বয়ং কিছু নাটকের নাট্যরূপ দিয়েছে, সেইগুলো একটু দেখে নিই। দেখুন, প্রথম যেটা হচ্ছে বিরাসবো, এটি নাট্যরূপ দিচ্ছে ভূপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং এটি অভিনীত হচ্ছে স্টার থিয়েটারে আর উনিশশো আঠেরো সালে। ষোড়শী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাট্যরূপ দিচ্ছেন, এটি নাট্য মন্দির থিয়েটারে অভিনীত হচ্ছে এবং উনিশশো সাতাশ সালে। রমা এই উপন্যাসটি নাট্যরূপ দিচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, স্টার থিয়েটারে উনিশশো আঠাশ সালে অভিনীত হচ্ছে। চন্দ্রনাথ এ সম্পর্কে কিছু জানা যায় না কেউ নাট্যরূপ দিচ্ছে, তবে মিনার্ভা থিয়েটারে কিন্তু অভিনীত হয়েছে নয় অক্টোবর উনিশশো একত্রিশ। এবার বিরাজবো, বিরাজবো কিন্তু শিশির ভাদুড়ী নাট্যরূপ দিচ্ছেন এবং এটি কিন্তু নবনাট্য মন্দিরে উনিশশো চৌত্রিশ সালে অভিনীত হয়েছে। তারিখ উল্লেখ করছি না, কারণ তারিখ নিয়ে কখনো ভুলভাল থাকে। বিজয়া, এটি কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাট্যরূপ দিচ্ছেন, নবনাট্য মন্দিরে অভিনীত হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে। অচলা, এটি কিন্তু নাট্যরূপ দিচ্ছে শিশির কুমার ভাদুড়ী, নবনাট্য মন্দিরে উনিশশো ছত্রিশ সালে। এবং আমরা পাচ্ছি চরিত্রহীন, এই উপন্যাসটি নাট্যরূপ দিচ্ছেন যোগেশ চৌধুরী, রংমহল থিয়েটারে অভিনীত হচ্ছে এবং উনিশশো পঁয়ত্রিশ সালে। মোটামুটি এই ছিল শরৎচন্দ্র উপন্যাসের নাট্যরূপ এবং তার জীবিতকালে কোথায় কোন মঞ্চে অভিনীত হয়েছে তার একটা ছোট্ট তালিকা।